নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, তাকো তুমি যে তাই। ফজর কাটে ঘুমের ঘরে, জোর কাজে কাজে। আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে ফিরে তো কোন পাবে না। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পর পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? প্রভুর হুকুম মানো রে ভাই, তাকো তুমি যে তাই। ফজর কাটে ঘুমের ঘরে, জোর কাজে কাজে। আসর কাটে খেলাই দুলাই, মাগরিব মাঝে মাঝে।
বাবা মা আছে? তো বাবা মাকে ছেড়ে এইখানে কেন?
হারায় পড়ছিলাম ছোটবেলা,
মানে ছোটবেলা কোথায় হারায় ফেলছো বাবা মাকে?
আমার ভাইয়ের সাথে আসছিলাম, বন্ধু বান্ধবের সাথে আইছি ঘুরতে, বাদে ওরা হারায় পড়ছে, কোনো গেছে বাদে, আর আমি তো পথ চিনি না, বাদে ঢাকা গাড়ি দিয়ে আয়া পড়ছি।
তোমার দেশের বাড়ি কোথায় মনে আছে?
নেত্রকোনা ময়মনসিংহ।
নেত্রকোনা ময়মনসিংহ। গ্রামের নাম কি বলতে পারবে?
না, গ্রামের নাম বিজয়পুর।
তোমার বাবার নাম কি?
মোহাম্মদ মতিন।
তোমার মায়ের নাম কি?
মোহাম্মদ মনি।
বাবা মাকে হারিয়ে ফেলেছো, মায়ের কথা মনে পড়ে না?
আমার ছোটবেলা শুরুতেই দাদু পালছে।
দাদি পালছে?
জি।
আচ্ছা, এখন এই যে কষ্ট হারিয়ে ফেলেছো, বা ঠিকানা খুঁজে বাড়িতে যাইতে ইচ্ছা করে না?
যাইতে ইচ্ছে করে তো বাড়ি চিনি না। বাড়ি
তোমার নিজের বাড়ি নিজেই চেনো না?
কোন থেকে কই না হন, রাস্তাঘাট চিনি না কিরম।
তোমার বাবা মায়ের চেহারা কি মনে আছে তোমার?
আর
চেহারা মনে নাই। এখন ময়মনসিংহে যারা আছে তারা যদি তোমাকে তোমার বাবার নাম বলে যদি কেউ চেনে, তুমি যাইতে চাও কিনা বাড়িতে?
যাবো।
কাকে বেশি ভালোবাসো, বাবাকে না মাকে?
আমি আমার দাদুরে ভালোবাসি বেশি।
মানে জন্মের পরে তো বাবা মাকে দেখো নাই, মানে দেখছো পরে হারায় গেছো।
দেখছি আমার কাছে রয়েছে আব্বু আম্মু, মা চলে গেছে বাপরে, তুই দাদির বললো থাকছি ছোটতে, দাদির এই বেশি আপন মনে।
এখন তুমি কি হইতে চাও? এই সমাজে কি রাস্তায় টোকাই হিসাবে থাকতে চাও না বড় হয়ে কিছু হইতে চাও?
বড় হয়ে দুই চিন্তা করতেছে কেউ যদি না আলে মোমো।
আলেম হইতে চাও, মানে হাফেজ হইতে চাও, মাদ্রাসায় পড়াশোনা করে?
জি।
তোমার এখন কি করে খাচ্ছ এখানে ঢাকাতে?
এই চা মা খাই আর মানছে বন্ধু বান্ধবের সাথে থাই, তাই খাই। আরও আশেপাশে মামারা আছে, সবাই ভালোবাসে। আর মনে হয় কাম টাম করে বোঝা টুজা এটা এটা টান্না পানি টান্নে 500-660 টাকা জমা আছে দোকানো। অনেকে যেদিন ভাত না খাওয়ান যা এনতে টিয়া তুললে হোটেলে যায় ভাত খাই, খালার দোকানো 40 টিয়া দে ডিম দে ভাত, আর 60-70 টিয়া দে মুরগি দে ভাত।
এভাবেই দিন পার করতেছো তুমি। দর্শক, ওর কণ্ঠে যে গজল, ওর ভিতরে যে প্রতিভা আছে, ওর ভিতরে যে মানে একটা জিনিস বসবাস করে, এটা কিন্তু ফুটে উঠেছে এই গজলের মাধ্যমে। এত সুন্দর কণ্ঠে এই রাস্তায় পড়ে থাকে, ছোটবেলাতে হারিয়ে গিয়েছে, বেড়াতে এসে এ পর্যন্ত বাবা মাকে সে চেনে না, কে তার বাবা মা, কোথায় পরিচয়, শুধু বলতে পারে ময়মনসিংহ তার দেশের বাড়ি, তার দাদা দাদির কাছে বড় হয়েছে, এটাই। ওর কণ্ঠে যে গজলের সুর, মন মাতানো সুর। সবাই ভিডিওটা শেয়ার করবেন। ময়মনসিংহের ভাই যারা আছেন, আমি চাই এই ছোট্ট শিশুটি, এই পথ শিশুটি তার বাবা মায়ের কাছে ফিরে যাক, ভালো থাকুক, ও যেন এই বাংলাদেশের একজন সুষ্ঠু নাগরিক হিসাবে, ভালো মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে ভালো আলেম হতে পারে, সে দোয়াটাই করি।